দেখাচ্ছি একটা কাঁথা স্টিচের ওপর। আমি প্রথমেই বলেছিলাম যে আমাদের কম প্রাইসের কাঁথা স্টিচও আছে। এটা হচ্ছে আসাম সিল্কের ওপরে। এই যে এই এই একটা কাঁথা স্টিচ রয়েছে, এটার দাম হচ্ছে সিক্স এইটটি, ছশো আশি টাকা। এগুলো কিন্তু হ্যান্ডের ওপরে যাচ্ছে, এই যে পুরো হাতের কাজ যাচ্ছে, হাতে যাচ্ছে।
এই যে হাতে বোনা আছে,
এগুলো যথেষ্ট ভালো কোয়ালিটি, এগুলো আপনারা নিয়ে গিয়ে আরামসে কিন্তু থাউজেন্ডে সেল করতে পারবেন। এই যে এটাও কিন্তু সিক্স এইটটি, কারণ আমাদের এটা কিন্তু টোটালি কিন্তু হোলসেল প্রতিষ্ঠান, এটা কিন্তু কোনো রিটেল হয় না। যারা হয়তো দেখছেন এক পিসের জন্য, ওয়ান পিসের জন্য আমাদের কাছে ফোন করবেন না। আমাদের কিন্তু মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট হচ্ছে ফাইভ থাউজেন্ড। সেই একটা দেখাচ্ছি মাসরাইসের ওপর, এই যে পিওর মাসরাইসের ওপর যাচ্ছে, এটা বারোশো পঞ্চাশ টাকা, পিওর বারোশো, পিওর একদম মাসরাইসের ওপর যাচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটি কপার কাজে। এর বারো থেকে পনেরোটা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে। এই একটা দেখাচ্ছি পিওর আসাম খাদির ওপর, এই যে পিওর আসাম খাদির ওপর যাচ্ছে, এটা পিওর আসাম খাদির মধ্যে যাচ্ছে। এটার দাম পড়ছে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা যাচ্ছে আসাম খাদিটার দাম। এই একটা দেখাচ্ছি পিওর আসাম খাদির মধ্যে, এই এগুলো কিন্তু একদম পুজোর জন্য ইউনিক কালেকশন, একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। কাপড়টা মানে হাতে না নিলে বোঝা যাবে না যে কতটা সফট।
একদমই একদম।
এটাও কিন্তু নাইনটিন ফিফটি, উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে রয়েছে। এরম ধরনের অজস্র কালেকশন আছে উনিশশো পঞ্চাশের মধ্যে, প্রচুর ইউনিক কালেকশন আছে। কারণ ভিডিও লেন্দি হয়ে যাবে বলে আমি কয়েকটা আইটেম দেখিয়ে ছেড়ে দিচ্ছি। এইবার দেখাচ্ছি কিছু নিলেনের ওপর ভ্যারাইটি। এই যে হান্ড্রেড টোয়েন্টি কাউন্টের নিলেন দেখাচ্ছি, একদম ইউনিক। এই যে হান্ড্রেড টোয়েন্টি কাউন্টের ওপরে হবে, একদম নিলেনের ওপর হ্যান্ড উইভিং কাজ হবে এগুলো। এই যে এগুলো কিন্তু সব ওয়ার্ক করা আছে, এগুলোর দাম পড়বে থাউজেন্ড ফিফটি। এই যে এই একটা দেখাচ্ছি হান্ড্রেড টোয়েন্টি কাউন্ট নিলেনের ওপর, এই যে এটা, এটার দাম হবে কিন্তু থাউজেন্ড ফিফটির ওপর, হাজার পঞ্চাশ টাকা।
শাড়ির কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, কোয়ালিটি অসম্ভব ভালো।
এই একটা দেখাচ্ছি নিলেনের ওপর, এটার দাম পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু তিন তিনটে ইয়ে দিয়ে কাজ রয়েছে, এগারোশো পঞ্চাশ টাকা।
তিন রকমের জরি আছে,
এই যে একটা দেখাচ্ছি, এগুলো কিন্তু হাজার পঞ্চাশ টাকা, এগুলো হাজার পঞ্চাশ টাকায় এসে যাবে। যারা হিউজ কোয়ান্টিটিতে নেবে তাদের জন্য কিন্তু আরো স্পেশাল ডিসকাউন্ট হবে। এই যে এগুলো কিন্তু থাউজেন্ড ফিফটি, এগুলো
মানে হাজার পঞ্চাশের থেকেও সেই ক্ষেত্রে আবার কম হতে পারে।
হ্যাঁ ডিসকাউন্ট পাবে। কারণ এইগুলো যে কোনো হোলসেল প্রতিষ্ঠান আমরা যেহেতু বানাই, একদম নিজেরা আমরা তৈরি করি, মানে এগুলো যদি অন্য হোলসেল প্রতিষ্ঠান নিলেও ষোলোশো পনেরোশো এরকম কাস্টমারকে দাম দিতে হয়।
আচ্ছা, হুম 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 হুম
কাস্টমার যারা হোলসেলে নেয় তারাই বুঝতে পারবে যে আমি হাজার পঞ্চাশ টাকা বলছি রেটটা, মানে কি হিসাবে রেটটা বলছি, মানে আমাদের কাছে এলে বুঝতে পারবে যে আমাদের একদম যে প্রোটেকশন বলছি এটা কতটা সত্যি, এলেই বুঝতে পারবে। এটাও কিন্তু এগারোশো টাকার মধ্যে, এটা হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি কাউন্ট নিলেনের ওপর হবে।